আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম।
ওই এই পানি না ওই ওদিকে আরো তাহলে
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
এই মালিকের কাছে জাহাঙ্গীর পাথর
আজকে আপনাদের নতুন লোকেশনে একটি 10 কাঠার প্লট দেখানোর চেষ্টা করব।
বুঝলেন নাই?
তাহলে চলুন দেখি প্লটটার কি অবস্থা।
এটা জাহাঙ্গীর তো জাহাঙ্গীর কিছুই না হয়ে গেছে, আলিমই হয়ে গেছে কিছুই না।
এই যে দেখতে পাচ্ছেন কিছু ঘাস এবং উঁচু জায়গা আছে, লোকজন দাঁড়িয়ে আছে।
আর
তার ঠিক হাতের বাম পাশে একটি পানি দেখা যাচ্ছে।
টকমুন্সি ভাই, টকমুন্সির পোলা।
পোলা যাচ্ছে জায়গা।
এখানে আসলে বাঁধা পানি, সেটা কোনো দিক থেকে আসছে এরকম না, বৃষ্টির পানি জমে এই পানিটা হয়েছে।
হ্যাঁ
এখানে 10 কাঠা জমি বিক্রি করা হবে। জমির মূল্য হচ্ছে 9 লাখ টাকা কাঠা। এটার এরিয়ার লোকেশন হচ্ছে ঠিক তার দক্ষিণ পাশে একটা রাস্তা আছে।
দুলু মুন্সি আছে, দুলু মুন্সির পোলা আছে,
এই রাস্তা দিয়ে এয়ারপোর্ট যদি যেতে চান 4 থেকে 5 মিনিট সময় লাগবে।
বড় বাড়ি পোলা।
আর হলো যদি দক্ষিণখান থেকে আসতে চান
কাছে যে হ্যাঁ
না, যাওয়া যায় না।
রিক্সা করে তাহলে 2-3 মিনিট সময় লাগবে।
কাছে আমরা একটা গেছি না, ওই পিলার পর্যন্ত গেছি, এটা পানি না, ওই পানি জানো না, ওই পিলার পর্যন্ত আমরা গেছি না।
লোকেশনটা অত্যন্ত চমৎকার, কিন্তু এখন দেখতেছেন ফাঁকা। আপনার দুই এক বছরের ভিতরে এটা অত্যন্ত চমৎকার একটা সুন্দর লোকেশনে জায়গা হবে এবং পরিবেশটা অত্যন্ত সুন্দর হবে।
আমি ফোন দিলাম না, পরে আমার কইলো কয় এটা পানি থাকে না তো, এটা আসলে পানি থাকে না তো, যে ওই এনে একবার শুকাবে শীতকালে একদম শুকায় না।
কারণ পাশে হচ্ছে স্প্রিং টাউন। এখন স্প্রিং টাউন অলরেডি কাজ ধরে ফেলেছে। যদি তারা কাজ শুরু করে দেয় তাহলে জায়গার দাম হবে 40-50 লাখ টাকা কাঠা।
দেখেন আবার মাছ ছাড়ছে।
আসলে 40-50 লাখ টাকা কাঠাও দক্ষিণখানের ভিতরে জায়গা পাওয়া যাচ্ছে না এখন। 60, 70, 80 লাখ টাকা কাঠা জায়গা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে এখনই যোগাযোগ করতে পারেন। আমাদের ড্যাশবোর্ডে নাম্বার দেওয়া থাকবে, উক্ত নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে
এই দুনিয়ার বন্ধুর মধ্যে বিশাল বিল্ডিং উঠতে পড়েছে।
কি রাস্তা
জায়গাটা ক্রয় করে
হ্যাঁ,
এটা যেমন ব্রিজটা না, ব্রিজটা
রাখতে পারেন। যদি কেউ বাড়ি করতে চান এবং বিজনেস করতে চান তাহলে জায়গাটা ক্রয় করে রাখতে পারেন।
জামুনের রাস্তাটা
অত্যন্ত সুন্দর লোকেশনে জায়গাটা।
এই জানে ব্রিজটা না, এই জানে এই ব্রিজটা না,
এখন দেখতেছেন পানি, কিন্তু ভবিষ্যতে এখানে পানি থাকবে না।
এই যে ইটি দেখা যায়, এটি ব্রিজ।
অত্যন্ত চমৎকার একটি দৃশ্যমান জায়গা হয়ে যাবে।
এই যে হ্যাঁ এই জায়গায় ব্রিজ,
তাই আর ভিডিওটা বাড়াচ্ছি না।
এই যে এটা বাইরে না,
রাস্তার বাউন্ডারিটা দেন না, ওই যে বাউন্ডারি।
আপনারা কেউ যদি জায়গাটা ক্রয় করতে চান তাহলে আমাদের ড্যাশবোর্ডে নাম্বার দেওয়া থাকবে, উক্ত নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি
আর এই বাইরেটা লাগে এই যে এই ঝুপাতেরা না, এটাই ব্রিজ।
এ জামানি ব্রিজ কয়।
আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।